হোয়াইট দেখাই দেবো, যারা একবারে রাউন্ড শেপের ভিতরে প্রয়োজন হয় যাদের, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু হোয়াইটের ভিতরে অনেক সুন্দর একটা কালার করা হয়েছে। আর যেটা বললাম যে জাকুজির ফিউচার সম্পর্কে আপনাদেরকে আমরা বলে দিব, এটার ভিতরে আমরা পানি দিয়ে রাখছি, যেটা হচ্ছে আপনার কোনার শেপ জাকুজি, যেটা হচ্ছে আপনি দুই থেকে তিনজন এটার ভিতরে অনায়াসে গোসল করতে পারবেন। এটা নিচে আছে আপনার বাবল সিস্টেম, যেটা হচ্ছে আপনাকে ব্যাক মেসেজ দিবে, আর পাশ থেকে আপনাকে জেট একটা মেসেজ দিবে। এটার কালার কলের কলের কালারটা করা হয়েছে অ্যান্টিক কালার, যেটা অনেক সুন্দর কালার। আমি সর্বপ্রথম আপনাদেরকে নিচের নিচের যেই মেসেজটা আছে ওইটা আপনাদেরকে ছেড়ে দেখাবো, যেটা তার পাশাপাশি আরেকটা দেখাবো যেটা হচ্ছে জেট মেসেজ, যেটা আপনার সাইড থেকে মেসেজ দিবে। এখানে কমান বাড়ানোর সিস্টেম আছে এবং এগুলোর ভিতরে লাইটিং কালার করা হয়েছে, আপনার সাতটা কালার জ্বলবে, অটোমেটিক কালারগুলো চেঞ্জ হবে। অবশ্যই আমাদের এখানে লাইটের কালার বেশি, তো এই জন্য আপনার কালার। আবার এখানে দুইটা হেয়ার ড্রেস ব্যবহার করা হয়েছে, এটার কালারটা কিন্তু হোয়াইট জরি কালার করা হয়েছে। এটার সাইজটা আমরা বলে দিব, এটার সাইজটা হচ্ছে তেপ্পান্ন বাই তেপ্পান্ন। যাদের কোনো জায়গা আছে বা ওয়াশরুম বড় আছে তারাও এটা আমাদের কাছ থেকে পারচেস করে লাগাইতে পারবে। তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট।